আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। মেডিকেল সাম্প্রতিক দুই নাম্বার লেকচার নিয়ে হাজির হলাম। আজকে আমরা পড়ব ইপিআই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ইপিআই অর্থ কি? এটা কিন্তু ইংলিশেও আসতে পারে বা ইপিআই এর ফুল ফর্ম যে কোনোভাবেই আসতে পারে। আর এটা কিন্তু আমাদের বায়োলজি ইমিউনিটি চ্যাপ্টারেও কিন্তু আছে। So expanded programme on immunization, ইংলিশে কিন্তু এই যে প্রেপোজিশন আকারে অনের জায়গায় ফাঁকা রাখতে পারে, ঠিক আছে। সো এর বাংলা নাম হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। সো এক্সপ্যান্ডেড, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। কথা হলো এটা তো পুরাতন জিনিস, এটা সাম্প্রতিক হইল কিভাবে? আচ্ছা, একটু পর এটা জানা যাবে কিভাবে এটা সাম্প্রতিক হইল। So W H O, World Health Organization, উনিশশো চুয়াত্তর সালে এই ইপিআই প্রোগ্রামটা শুরু করে। জেনে রাখা ভালো, আমরা কিন্তু ডাব্লিউএইচওর সদস্যপদ লাভ করি উনিশশো বাহাত্তর সালে। সো আমরা বাহাত্তর সালে লাভ করি, দুই বছর পর WHO EPI কর্মসূচি স্টার্ট করে এবং চুয়াত্তর সালে WHO start করে, বাট পাঁচ বছর পর অর্থাৎ উনিশশো উনআশি সালের সাত এপ্রিল বাংলাদেশে কিন্তু ইপিআই কার্যক্রম শুরু হয়। খুবই গুরুত্বপূর্ণ, একদম লাল করা আছে, রাইট? আচ্ছা, জেনে রাখা ভালো, বাংলাদেশে সারা দেশে কিন্তু একসাথে এটা শুরু হয় নাই। প্রথমে চারটা বিভাগ একুশটা জেলায় শুরু হয়েছে। তাহলে সারা দেশে কখন থেকে হয়? বিশ বছর পর, উনআশি সালের বিশ বছর পর উনিশশো উননব্বই থেকে সারা দেশে এটি শুরু হয়। ওকে, এবার আমরা চলে যাই তাহলে বাংলাদেশে এই যে সাত এপ্রিল উনিশশো উনআশি সালে কতটা রোগের টিকা দেওয়ার মাধ্যমে আসলে এই কার্যক্রম শুরু হয়েছিল? ছয়টি। এবং এই ছয়টি আমাদের এখনও বইয়ে রয়ে গেছে, প্রাণীবিজ্ঞান বইয়ে। তো এখনও যদি পরীক্ষা আসে প্রাণীবিজ্ঞান থেকে আমাকে এই ছয়টি দিতে হবে। এটা আমরা মনে রাখি এভাবে, ডিপিটি, এমপিটি, ওকে, যার ফুল ফর্ম ডিপথেরিয়া, পার্টুসিস বা হুপিং কাশি, টিটেনাস বা ধনুষ্টঙ্কার, মিজলস বা হাম, পোলিও এবং টিউবারকুলোসিস বা যক্ষ্মা। সো এই ছয়টা রোগের টিকাদানের মাধ্যমে কিন্তু শুরু হয়। এখন যদি প্রশ্ন করে বর্তমানে কতটি রোগের টিকা দেওয়া হয় এই ইপিআই কর্মসূচিতে, উত্তর হবে এগারোটি। উত্তর হবে কিন্তু এগারোটি। এবং সর্বশেষ যেটি সেটি কিন্তু জরায়ুমুখ ক্যান্সার, যেটা দুই হাজার তেইশ সালে অন্তর্ভুক্ত হয়। এবং জরায়ু মুখের ক্যান্সার এটাও কিন্তু অণুজীব চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। কে করে? Human papilloma virus, H P V, human papilloma virus, এবং ভ্যাকসিনটার নামও কিন্তু হিউম্যান প্যাপিলোমা ভ্যাকসিন। ওকে, আচ্ছা, তাহলে দুই হাজার পঁচিশ সালে কতটি রোগের টিকা অন্তর্ভুক্ত হবে? এইটা হচ্ছে সাম্প্রতিক, দুইটা। তাহলে এখন পর্যন্ত কিন্তু এগারোটা রোগের টিকা দেওয়া হচ্ছে, পঁচিশ সাল থেকে কিন্তু দুইটা রোগের টিকা অন্তর্ভুক্ত হবে। তাহলে মোট কতটি হয়ে যাবে পঁচিশ সাল থেকে? তেরোটি হয়ে যাবে, তেরোটি হয়ে যাবে। এবং নতুন কোন দুইটি অন্তর্ভুক্ত হচ্ছে এটি কিন্তু আমাদের জন্য সাম্প্রতিক তথ্য, সাথে আগেরগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। একটা হচ্ছে টাইফয়েডের টিকা, যেটার নাম কনজুগেট ভ্যাকসিন, আর একটা হচ্ছে মশাবাহিত রোগের জাপানিজ এনকেফালাইটিস ভ্যাকসিন। তো এই লাস্ট যে স্ক্রিন, এটাই হচ্ছে তোমাদের সাম্প্রতিক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সাথে একটি শর্ট ভিডিও হয়ে গেল মাত্র তিন মিনিটের, তো আমরা খুব বেশি আসলে সময় নিবেও না, এরকম শর্ট শর্ট করে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।